এইবার আল্লাহর রহমতে জমি জমাগুলো ধানগুলো ভালোই মনে হইতেছে। এটা আল্লাহর রহমত, রমজান মাস, এবার কৃষক গোলা বড় ধান পাইব। যাই, সময় তো হয়েছে গা, ইফতার করতেইব, বাড়ির দিকে যাই। এই কারে, এই সলেমুদ্দিন না তুই? এই সলেমুদ্দিন, এদিকে আ, এদিকে আ। কি টাকাটা যখন নিতে আইছেন তখন দিয়ে একবারে চাচা গো, মামা গো, নানা গো, পাও ধরে বাইরে আন না। লোকে বউ লইছেন, আপনার বউর কাতন দেখে তো আমি আপনার টাকাটা দিলাম।
মহাজন সাহেব, কি কমু দুঃখের কথা, এবার রমজান মাস তো, উনি মনে করেন কি এই পোলাপাইন নিয়ে সেটা অনেক কষ্ট হইতেছে চলতে। আমি আপনার এক মাস পরে আপনার টাকাটা সবটা দিয়ে দিম।
রমজান মাসের মধ্যে রোজা রাখছি, আমার সুদের কথা কইতাছে, লাভ লাভ মানে রমজানের।
মহাজন সাহেব, আপনি এত দয়াবান, আমি আগে জানতাম না।
হো, এত খুশি হইও না, এত খুশি হইও না, ইফতারের পরে দিই ওটা, খবর আছে না দিলে।